প্রিয় শিক্ষার্থীরা, সাধারণ গণিত অধ্যায়ের 2.2 অধ্যায়ের ক্লাসে সবাইকে স্বাগত। তোমরা যদি ক্লাসে কোনো কিছু না বোঝো অবশ্যই কমেন্টে জানাও। আমরা শুরু করলাম। এখানে 16 নম্বর অঙ্কটা লেখা আছে। এই অঙ্কটা দেওয়া আছে g x is equal to 1 plus x square plus x to the power 4 divided by x square. তাহলে দেখাইতে বলছে g 1 divided by x square সমান সমান জি এক্স স্কোয়ার। তাহলে এখানে আমরা প্রথমে g 1 divided by x স্কোয়ারের মানটা বের করব। এর মান কীভাবে বের করব? ওয়ান প্লাস, এখানে যেহেতু হচ্ছে ফাংশনে ভ্যালু বসানো আছে 1 divided by x square, সুতরাং এক্সের জায়গায় 1 divided by x square বসাবো। তাহলে ওয়ান প্লাস এক্সের জায়গায় 1 divided by x square তার উপরে স্কোয়ার, প্লাস আবার এক্সের জায়গায় হচ্ছে 1 divided by x square তার উপরে x to the power 4, নিচে ওয়ান ডিভাইডেড বাই এক্স তার উপরে এক্স স্কোয়ার তার উপরে আবার whole square is equal to 1 plus, তাহলে তারপরের লাইন হচ্ছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে x to the power 4 plus x to the power 4 R x square, 4 আর 2 গুণ করলে হচ্ছে 8, 1 divided by x to the power 4। তারপর উপরেরটা আমরা যদি লসাগু করি, এই লসাগু কি আসতেছে? X to the power 8। তাহলে x to the power 8 এখানে আমরা লসাগু করলে আসতেছে x to the power 8 plus x x square, এখানে x to the power 4, এখানে x to the power 8, তাহলে থাকতেছে x to the power 4 plus 1, নিচে থাকতেছে 1 divided by x to the power 4। তারপরে কি, তারপরের লাইন হচ্ছে x to the power 8 plus x to the power 4 plus 1 divided by x to the power 8, গুণ করলে নিচের মানটা কি হচ্ছে উল্টায় যাবে, অর্থাৎ x to the power 4 divided by 1। তারপরে কি হচ্ছে, এই x to the power 4 এখানে x to the power 8, তাহলে এখানে 8টা এক্স আছে, এখানে 4টা এক্স আছে, কাটাকাটি গেলে কটা থাকবে 4টা। তাহলে লেখা যায় x to the power 8 plus x to the power 4 plus 1 divided by x to the power 4। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডের অংশটা শেষ করলাম, এবার রাইট হ্যান্ড সাইডের অংশটুকু করি। অর্থাৎ আমরা লিখব আবার লিখি, আবার লেখার পরে আমরা করতে পারি is equal to, তাহলে এখানে ছিল 1 প্লাস এক্স স্কোয়ার, তার উপরে আবার কি আছে x square plus x square তার উপরে x to the power 4 divided by নিচে আছে এক্স স্কোয়ার তার উপরে আবার এক্স স্কোয়ার, থাকতেছে 1 plus x to the power 4 plus x to the power 8 divided by x to the power 4। তাহলে ফাইনালি একটু গুছাই লিখি, x to the power 8 plus x to the power 4 plus 1 divided by 4। তাহলে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান হয়েছে, তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং g 1 divided by x square is equal to g x square, মানে দেখানো হলো। তোমরা যারা বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্টে জানাবা। এরপরের অঙ্কতে আমরা চলে যাচ্ছি।